আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের মাঝে যারা হচ্ছে মানে একদম মানে অল্প বাজেটের খামারি, যারা একটা গরু কিনবেন ভালো জাতে, তাদের জন্য। ভাই একটু হাঁটান তো দেখি, আমি কোনো সময় গরু হাঁটাই দেখি না, আজকে এই গরুটা আমি আপনাদেরকে হাঁটায় দেখাবো। এটা হচ্ছে দুই দাঁতের গরু, এদিকে নিয়ে আসেন একটু। দুই দাঁতের গরু, আর এই যে হচ্ছে বকনা বাচ্চার সাথে, মাশাআল্লাহ বকনা বাচ্চাটা আরো ভালো। এখন দুধ কতখানি করে হয় ভাই?
অন্ত 7 8টা।
সকালবেলা 7 কেজি 8 কেজি না?
7টা, হ্যাঁ, একটা না, হ্যাঁ, আর সকাল ভোরেই।
ওই একটা নে না, ওই যে আমাকে সকাল ভোরে সকালবেলা 7-8 কেজি করে বানাইতেছে।
হ্যাঁ,
এটা কি বিয়ানি কয়টা?
এই পল্লুটি। হ্যাঁ পল্লুটি, হ্যাঁ হ্যাঁ পল্লুটি, হ্যাঁ
পইলুটি বহন না? ও এই যে একটা দাগ উঠছে, আমি আপনাদের এটাও দেখাই দেই, অনেকে তো এটা করতে দেয় না। এক বিয়ানে ওই যে হচ্ছে আপনার বকনা বাচ্চা, বকনা বাচ্চাটা অনেক ভালো, আর দুই দাঁতের।
হ্যাঁ।
এখন কি বাচ্চাটার বয়স কতদিন হইব তাতে?
15 দিন।
আবার কি বীজ টিজ দেওয়া না বড়
না পল্লুটি
না, আবার কি হিটমিট আইসাল কিনে না, মানে এটা তো জিজ্ঞেস করা লাগবে আর কি।
না, এটা
এমনি ধারা বানটান ঠিক আছে ভাবি?
না, ঠিক আছে।
না হচ্ছে একটু একটু হাত দেখাল, টান দিয়ে দেখাও, কারণ দেখাই দে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে গরু খুঁজবেন। ইয়ে কই লেখত ভাই তো বাড়িতে না কোনে গেছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না একটু বাইন্দা নন, হ প্যাঁচ দিয়ে বাইন্দা নন।
এই যে কিচ্ছু করবো না, হ্যাঁ কিচ্ছু করবো না।
এমনি গরু ঠান্ডা যেহেতু বার করছি, ওই না বাইন্দা নন, তাও বাইন্দা নন, বাইন্দা এইটা একটু দেখাই দেন। আর এই যে বাচ্চাটা অনেক ভালো, বাচ্চাটা ওই যে আমগো বাড়িতে যে গাই নিছি না যে বাছুরটা, ওইটার বাছুর সেম বাছুর, পাল্টান যাবো বুগালে নিলে। আমার হচ্ছে আমি বলি আপনাদের যে অনুরাগ যে আছে আমার রাগি, ওই রাগির মেয়ে, মানে সকাল যেটা, সকাল যে বাচ্চাটা আমার ওই বাচ্চাটার মতো সেম। খালি একটু টান দিয়ে খালি হ্যাঁ বানগুলা খালি আমার একটু দেখাও, আমি এই পাশ থেকে দেখি তাহলে।
ধরে রাখ।
ওই যে হঠাৎ মানে টান দিতেছে তো বাছুর দে, উষারা নাই নাই,
ই আহে নাকি
ওই যে উষারা হয় নাই তো, উষারা হয় নাই এর জন্য। ওই যে দুধ দুধ তো ঘন আছে,
তাহলে সে বেশি করে।
তো এই যে উলানের সাইজটাও সুন্দর আছে। এই যে তো তলা ভালো, এই যে তো লেখত ভাই কোন সময় পাবি?
ওই যাই ফেরে, এই যে
এই যে এখন উষার আইছে, এখন বানে এই যে দুধ আইছে, মানে বাট ক্লিয়ার, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর গরুটা যে অনেক বড় তা কিন্তু না, মাঝারি গুছের গরু, যারা হচ্ছে একটা কোনো আপারা যদি পালতে চান তারাও পালবেন, তাতে কোনো সমস্যা নাই। এই যে বাচ্চাটা হচ্ছে একটা গাভী হয়ে যাবে, এটা নিয়ে আমি বলবো। আর দামের যে বিষয়টা, ওই যে থাকো আর ফালাইন না, বাছুরে খাইবেন থাকো। দুধ ওই যে ঘন আছে, আবার দুধ, হ্যাঁ দুধ ঘন, ওই যে একদম মাটিতে লাইগে গেছে। আমি বলবো যারা হচ্ছে মানে এই বকন কিনতে চাইতেছেন, তাদের এলাকায় যদি দুধের বাজার ভালো থাকে গাভী কিনবেন, দেখা গেছে যে গাভীর থেকে যে আরেকটা গাভী দাঁড় হয়ে যাবে আস্তে আস্তে। আবার শুধু একটু যত্ন দিবেন, দুধও বাইরে যাবো, আবার হিটও চলে আসবো দ্রুত, কারণ বাচ্চা দিছে যেহেতু 2-3 মাস হয়ে গেছে। আর এই যে উষার আসছে দেখেন এখন, এই যে বাটগুলা কিন্তু একদম চারটা বাট চারদিকেই হয়ে গেছে। তো এর জন্য আমি বলবো এই যে গলার যে চামড়াটা মানে একদম বোঝা যাইতেছে, এই যে এই যে এই যে দেখছেন, এই যে পাতলা। হ্যাঁ, নিয়ে যান, ঘরে নিয়ে যান। তো আমি এই জন্য ভিডিওটি বড় করব না। কালারেও ভালো, একদম আপনার জিব্বা সহ দেখানে যে ঠুটেরই পর্যন্ত সাদা, পায়ের খুঁটুরও সব কিছু মিলে মাশাআল্লাহ। এই যে বকনা বাচ্চাটি বেশি মানে পছন্দ হয়েছে, আর কি করবো বলবো এক কথায়। গাভীটিও ভালো। আর ওই যে ওনার মালিক আসলে আমি হচ্ছে ডিসক্রিপশনে দামটা দিয়ে দিব। লেখক ভাই কি গায়ে আনবার গেছে কোনো নাকি? ও আচ্ছা, ওই যে মালিক যে সে গরু দেখতে গেছে, আর এই যে ভাইরা হচ্ছে যে ওনার সাথেই করে থাকে, এই জন্য দেখাইলো। তো ওনা আসলে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, নাম্বারটা দিয়ে দিব, খুব দ্রুত বলবেন, কারণ আমাদের এলাকায় দুধের বাজার মাশাআল্লাহ এখন বাড়ছে। আজকেও 70 টাকা 80 টাকা গেছে। চারোদিকে যাদের 70-80 টাকা, তারা হচ্ছে যারা বকন কেনার জন্য চিন্তা করতেছেন, একটা বকন যদি দেখা যায় এখন তো দূর সময় যদি কিনেন, সেটার আপনার মা বানাইতে সময় লাগবে মিনিমাম, ধরেন ছোটো বাচ্চা যদি কিনেন 7-8 মাস, 7-8 মাস 1 বছর বার সময় লাগতে পারে। তো সেই বাজেট দিয়া বা বাজেট কত হবে জানি না, কিন্তু ওই যে ওনার আসলে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেরকম দিয়ে আপনারা চিন্তা করবেন গাভীটা নেওয়ার জন্য। একসাথে বকনা বাচ্চাটাও 1,60,000 করে দিছে না? ও আচ্ছা, দাম বলে দিছে 1,60,000 টাকা দাম চাইছে। সকালবেলা এখন একটানে 7-8 কেজি করে দুধ হইতেছে, বিকেলবেলা আপনার হচ্ছে আবার 3 কেজি তো ইজিভাবেই পাবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন হচ্ছে যদি আপনার এই বকনা বাচ্চাটি মানুষ করতে পারেন, ভালো একটা চারা, খুব ভালো একটা গাভী হবে এটা খুব নিঃসন্দেহে। মানে বকনা বাচ্চাটি আমার খুব পছন্দ হয়েছে, একদম আমার বাড়ির সকাল যে বাচ্চাটা ওই বাচ্চাটার মতো, সাদা গাভীটার যে বাচ্চা ওইটার মতো। এবং গাভীটাও হচ্ছে খুবই শান্ত মেজাজের, দেখা যায় যে ওই কোনো মহিলা মানুষ এটা পালতে পারবো। হ্যাঁ, আবার ওই যে বাটের যে বিষয়টা, বাটগুলোও বড় বড়, তো এর জন্য সবে মাত্র দুইটাতে মানে দীর্ঘদিন পালতে পারবেন, এই জন্য আমি আর বেশি কথা বলবো না। গরুটি ভালো, কালার ভালো, সবই ভালো। এর জন্য যারা আপনারা এই করতে চান, দুই বেলায় ধরেন আপনার কত 10 11 12 কেজি, 11 কেজি দুধ, 10-11 কেজি দুধ যদি ওই তো দুই বেলায় যদি 10টা দুধও আসে তাও অনেক। তাও দেখা যায় যে যাদের দিকে 70 টাকা 60 টাকা করে বাজার, তাও ভালো টাকা পাবেন। একটা বাচ্চা একটা গরুতে আহামরি কিছু খরচ হবে না। কিন্তু আমি বলবো যারা হচ্ছে এই গরুটি নেবেন তারা হচ্ছে এর পিছনে 6-7 হাজার টাকা একটু খরচ করবেন। আমি খুব দ্রুত হিটে আনাই দিব। তো হিটে যদি চলে আসে দ্রুত, তাইলে দুধরাও বাড়বে, হিটেও চলে আসবে, এই বাচ্চাটি হচ্ছে অল্প দিনে গাভী হয়ে যাবে আবার। হ্যাঁ, আবার প্রেগনেন্ট থাকলে তার মানে কি চালানটা পুরাই লাভ। আর এখানে আরও কথা বলতে পারবেন, যেহেতু ওনাই বলে গেছে, তো এখানে তো ওনার কথা থাকবে না, আপনাদেরও কথা থাকবে, এটা নিয়ে সমস্যা নেই। তো ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি শেষ করে দিলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।